বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি মূলত জনগণের সামনে এমনকি বাংলাদেশের মানুষকে কিছু কথা বলতে চাই। সেটা হলো যে আমি বাংলাদেশ জনকল্যাণ পার্টির চেয়ারম্যান, কিন্তু আমি এই কথা বলতে আসি না। আমি কথা বলতে এসেছি যে আপনার ভোটের প্রক্রিয়া, আপনি কাকে নির্বাচন করবেন ওইটা আপনি যাচাই করবেন, আমাকে দিতে হবে এমনটা নয়। কিন্তু বাংলাদেশে আপনি জানেন যে অনেকগুলো দল আছে, কিন্তু আমরা দেখেছি যে বাংলাদেশে এর আগে কি কি হয়েছে। ফ্যাসিস্ট সরকার আমাদের বাংলাদেশের মধ্যে জুলুম, অত্যাচার, নির্মম হত্যাকারী, লুটপাট, চাঁদাবাজি এসব করেছে এবং আমরা চাই এসব কিছু যেন বন্ধ হয়ে নতুন বাংলাদেশ গড়ে তোলা হয়। এবং কি আমরা দেখি যে আমাদের ভাইয়ের বুক খালি করা হয়েছে, আমাদের মায়ের বুক খালি করা হয়েছে এবং কি আমাদের জবান পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে। এই জন্য আমি কিছু কথা বলবো। আপনার মূলত আমরা নির্বাচন অফিসে দেখেছি যে আমাদের ডাক্তার ইউনূস স্যার আপনার নতুনভাবে প্রক্রিয়া করেছে এবং কি এটার যেন বাংলাদেশের জন্য ভালো হয়। এই জন্য আপনার জনগণের কথা মতো বাংলাদেশের জনগণের যা চাই ওইটাই হলো হ্যাঁ ভোট, আর না ভোটটা হলো যে বাংলাদেশের ফ্যাসিস্ট সরকার যেভাবে চেয়েছে এবং কি পরবর্তীতে যে সরকার আসবে ওই সরকার যা করতে চাইবে ওইটাই হলো না ভোট। অবশ্যই আপনি যদি হ্যাঁ ভোট দেন তাহলে আপনার বাংলাদেশটা সুরক্ষিত থাকবে, আপনি যেটা চাইবেন ওটা হবে। আর না ভোটটা যদি দিবেন তাহলে আপনার ওই সরকার যা করতে চাইবে তাই করতে পারবে। তো অবশ্যই আমি বলবো যে আপনার যাকে ভালো লাগে তাকে ভোট দেবেন। আর আমি চাই যে বাংলাদেশ সুন্দর হোক, এই জন্য লড়াই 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 করে বাঁচতে চাই বাংলাদেশের জমিন।